হ্যালো, তোমরা ভাবছো তো আমি কি আবার মোছামুছি করতে বসে পড়লাম, কি মুছছি কি করছি না করছি। তাহলে চলো তোমাদেরকে পুরো ঘটনাটা এবার একটু বলি, কি মুছছি কি করছি না করছি। আর বিষয়টা হলো গিয়ে যেটা, সেটা হচ্ছে এই যে জায়গাটা আমি গোছাচ্ছিলাম তোমরা জানো, আর এই যে গাছটা আমি রেখেছিলাম, এই আর্টিফিশিয়ালি ফুলের গাছটা নর্মাল মেঝেতে রাখা হয়েছে, তো সেখানে যথারীতি সেটা ভালো লাগছে না। তো তার জন্য আমি চিন্তা করলাম একটা ফ্লাওয়ার পট কেনার ব্যাপারে। তো এই হচ্ছে সেই ফ্লাওয়ার পট যেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো সেই মালটা এসে যাওয়ার পরে যেটা আর কি, তার সাথে অর্ডার করেছিলাম কিছু পাথর, ওর ভেতরে দিয়ে দিলে যাতে এটাই হয়। তো চলো তোমাদেরকে প্রথমে এই ফ্লাওয়ার পটটাকে ওপেন করে দেখাই কেমন হয়েছে না হয়েছে ফ্লাওয়ার পটটা, কারণ আমিও জানি না, আমি তো ছবি দেখে কিনেছিলাম, কিরকম হবে বলতে পারছি না। তো যতক্ষণ পর্যন্ত না খুলবো বলো কি করে জানবো, তাই না? তো চলো চটপট করে খুলে ফেলি। এই যে দেখতে খারাপ লাগছে না, তবে হ্যাঁ একটা জিনিস, আমার এটা কালার যেটা অর্ডার করা ছিল সেটা অর্ডার করা ছিল গ্রে কালার, বাট ওরা পাঠিয়েছে দেখলাম ব্ল্যাক কালার। ঠিক আছে, অসুবিধা নেই, ব্ল্যাক কালারটাও খারাপ লাগবে না, কারণ যেহেতু আমার ওয়ালের কালারটা হোয়াইট, তো ব্ল্যাক কালারটাও ঠিকঠাকই লাগবে। আর এই যে বক্সটা, এই বক্সের মধ্যে বেশ কিছু হোয়াইট মার্বেল আমি অর্ডার করেছিলাম, কিছু ছিল আগের থেকে আমার কাছে, এই প্লাস্টিকটা যেটা দেখছো, আর এইটার কিছু অর্ডার করেছিলাম যাতে আমি ভার্সটার মধ্যে দিতে পারলে একটু ভারীও হয় এবং যাতে কোনোভাবে ওটা পড়ে না যায় বা কিছু, সেই পারপাসের জন্য। তো চলো এইবার মোটামুটি ভাসটাকে রেডি করে ফেলি আর কি। তো এইবার যেটা করতে হবে প্রথম, সেটা হচ্ছে ভাসটা এসছে, এবার গায়ে দেখলাম একটু ধুলো টুলো লেগে রয়েছে। তো প্রথম যেটা আমি করছি সেটা হচ্ছে কলিন দিয়ে পরিষ্কার। আর ওটাই তোমরা প্রথম দেখছিলে যে আমি কি পোছাপুছি করছি বা কিছু, তো এটাই হচ্ছে সেই বিষয়, আমি কলিন দিয়ে পরিষ্কার করছিলাম এই ফ্লাওয়ার ভার্সটাকে। আর ফ্লাওয়ার পটটা পরিষ্কার হয়ে যাওয়ার পর তারপরে এর মধ্যে আস্তে আস্তে গাছটাকে রেখে ডেকোর করবো আর কি। তো সেইটারই চলছে আর কি, বলতে পারো প্রস্তুতি। আর তার সাথে তোমাদেরকে একটা কথাও বলি, আমার এই ভার্সটা তোমাদের যদি পছন্দ হয় তো তোমরা আমাকে ডিএম করতে পারো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তবে হ্যাঁ, কোয়ালিটি যথেষ্ট ভালো, প্লাস্টিকের, বাট কোয়ালিটি ঠিকঠাক, খারাপ নয়, ঠিকঠাকই আছে এবং ঘরের ইনডোর ডেকোরের জন্য যথেষ্ট ভালো, এটুকু বলতে পারি। তো এই যে গাছটাকে এইবার এর মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার যেটা করব সেটা হচ্ছে আমি পাথরগুলোকে একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি এটা করতে গিয়ে একটা জিনিস যেটা দেখলাম, সেটা ভেবেছিলাম হয়তো যে গাছটার মধ্যে টাইট ভাবে বসে যাবে, অল্প পাথরে হয়ে যাবে। তবে না, আমাকে যেটা হয়তো অর্ডার করতে হবে সেটা আমি বুঝলাম, এক ধরনের ফোম পাওয়া যায়, আর যেটা এই ভার্সগুলোর মধ্যে দিয়ে দিলে একদম এয়ার টাইট হয়ে যাবে। আর সেইটা আমাকে একটা অর্ডার করতে হবে, যেটা আমি এই গাছটাকে যখন ডেকর করছিলাম তখন সেটা বুঝতে পারলাম। তো তার উপরে এই ফোমটা দেওয়ার পরে যদি পাথরগুলোকে দেওয়া হয় তাহলে ওপর থেকে পাথরগুলোও দেখা যাবে এবং ভেতরে ওই ফোমটাও থাকবে, দেখতেও বেশ সুন্দর লাগবে। তবে ফোমটা আমি পরে অর্ডার করে দেবো। আপাতত যেটুকু পাথর ওর মধ্যে দিতে হবে বা কিছু, সেগুলো দিয়ে আপাতত ডেকোরটা করে নিচ্ছি। পরে ফোমটা এসে গেলে পরে তখন ফোমটা দিয়ে তারপরে ফোমের ওপরে এই পাথরগুলো আবার সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। তো আপাতত এইটুকু ডেকোরটা করা থাকুক, কি বলো, তাই তো? তো হয়ে গেল আমার পটের মধ্যে পাথরগুলো দেওয়া। তো পাথরগুলো দেওয়ার পরে আমার যেটা মনে হলো, গাছের পাতাগুলো যখন ধরলাম একটু ধুলো পড়েছে পাতাগুলোর গায়ে, তো ভাবলাম একটুখানি পাতাগুলোকে ডাস্টিং করে নিই, তাহলে যে হালকা ধুলোটা এটা হবেই, কারণ যেহেতু রোড সাইডে বাড়ি, ধুলো তো পড়বেই। আর আমাদের যা পলিউশন দিনের দিন বাড়ছে কলকাতাতে, সেক্ষেত্রে কিছু করার নেই, পলিউশনের জন্য ধুলো তো থাকবেই। চলো এবার পটটাকে যথারীতি যে জায়গাটাতে রাখার আছে সেই জায়গাটাতেই ওকে বসিয়ে দিই। এই যে এবার বলো কেমন লাগছে? পুরো পটটা এই যে বসালাম, এইভাবে রাখলাম। হ্যাঁ, এবার ওই যে দেখতে পাচ্ছ পাথরগুলো নিচে একটু একটু করে দেখা যাচ্ছে, এটাই আমি ওই ফোমটা যেটা বললাম ওটা আনার পরে ওটা দিয়ে ডেকর করলে তাহলে পাথরগুলো উপর থেকেই একদম সুন্দর দেখা যাবে আর কি। তো তোমাদেরকে চলো দেখাচ্ছি আছে, এই ছিল আগের সিচুয়েশন। আর তারপর যেটা হলো সেটা হলো, চলো এখনের সিচুয়েশন এটা, তাহলে কি ভালো লাগছে তো? তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।